হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা, আপনারা কি জানেন দইয়ের ভেতর একটা রুটি দিলে কি অসাধারণ টেস্টি একটা breakfast রেসিপি তৈরি করে ফেলতে পারেন আপনারা? শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে ভালো লাগবে। আমি এক বাটি মতো আটা নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে ভালো করে আটাটা সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। আজকে আমি যেভাবে আটাটা মাখবো আর কি, সেটা হচ্ছে রুটির মধ্যে যেমন করে মাখি আমরা রুটিটা, সেরকম করে মাখবো না, একটু শক্ত করে মাখবো। কেন আজকে রুটিটা আমি একটু শক্ত শক্ত মতো করব, একটু মরমরে হবে আর কি। আপনাদের তো অনেক সময় হয় যে রাতের রুটি বেঁচে যায়, সেগুলো সকালবেলা আপনারা এইভাবে ব্যবহার করে নিতে পারেন, মানে রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। কিংবা অনেক সময় রাত্রে আটা অনেকটা বেঁচে যায়, তাহলে সকালবেলা উঠে এই রেসিপিটা আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন। আর যা গরম পড়েছে না এখন, পেট ঠান্ডা করার জন্যে এই রেসিপিটা আপনাদের খুবই উপযোগী হবে স্বাস্থ্যের পক্ষে। আমি আটাটা মেখে নিলাম, মেখে মিনিট পাঁচেক একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আবারও তারপরে ঢাকাটা তুলে আবার একটু মেখে নিচ্ছি। বুঝতেই পারছেন আটাটা বেশ শক্ত করেই মেখেছি। বললাম না আমি আজকে একটু শক্ত শক্ত রুটি, মানে একটু মচমচে রুটি বানাতে চাইছি। এবার অল্প আটা, শুকনো আটা ছড়িয়ে দিয়ে আমি এগুলোকে গোল গোল করে রুটির আকারে বেলে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা কিন্তু একেবারেই সোজা আর বলতে পারেন অয়েল ফ্রি। এই গরমের সময় বেশি তেল মশলা খাওয়া তো আমাদের পক্ষে মানে স্বাস্থ্যের পক্ষে ভালো না, তাই এই রেসিপিটা যদি সকালে জলখাবারে বানিয়ে দেন আপনাদের সময়ও বাঁচবে আর স্বাস্থ্যের পক্ষেও এটা হেলদি হবে। আমার সমস্ত রুটিগুলো বেলা হয়ে গেছে। এবার একটা তাওয়া গরম করে নিয়েছি, তার ভেতর আমি রুটিটা দিয়ে দিলাম। দিয়ে ওপরে একটু ছুরি দিয়ে কাট লাগিয়ে দিচ্ছি যাতে রুটিটা ফুলে না যায়। একটু মচমচে রুটি বানাবো তো। এবার এপিট ওপিট করে ভালো করে এটাকে সেঁকে নিচ্ছি। খুন্তি দিয়ে চেপে চেপে এটাকে ভালো করে আমি ভেজে নেব যাতে কাঁচা ভাবটা একেবারে চলে যায়, একটা মচমচে ভাব চলে আসে। দেখুন, এইভাবে বানিয়ে নিতে পারেন। আর এটা মেনলি রাতে বেঁচে যাওয়া রুটি দিয়েই তৈরি করা যায়। রাতে যখন রুটিটা বেঁচে যাবে তখন আপনারা সকালবেলা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। 5 মিনিটের মধ্যে কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। আমি আর একটা রুটিও একইভাবে ভেজে নেব। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। এই গরমের দিনে এই রকম রেসিপি যদি হয় না, শরীর মন দুটোই কিন্তু ঠান্ডা হয়। আর রান্নাঘরেতে বেশিক্ষণ সময় কাটাতে ইচ্ছা করছে না এই গরমের সময়, এই রেসিপিটা চটজলদি হয়েও যাবে আপনাদের।
দেখুন আমার মচমচে করে রুটিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ফ্যানের তলায় রেখে দেবো, তাহলে আরও একটু শক্ত হয়ে যাবে। আমি এখানে বেশ খানিকটা পুদিনা পাতা নিয়ে নিয়েছি। পুদিনা পাতা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী, আর এই গরমে আমাদের প্রত্যেকেরই উচিত পুদিনা পাতা খাওয়া। সে যেমন করেই হোক খান না কেন, শরবত বানিয়ে খান কিংবা পুদিনার চাটনি বানিয়ে খান। আমি বেশ খানিকটা পুদিনা পাতা নিয়ে নিয়েছি, আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পুদিনা পাতাগুলো ডাল থেকে আলাদা করে নিচ্ছি, ডাঁটাগুলো ফেলে দেবো আর পুদিনা পাতাগুলো আলাদা করে নিচ্ছি। এখন বাজারে প্রচুর পুদিনা পাতা উঠেছে, আর পুদিনা পাতা কিন্তু বেশ সস্তাও হয়েছে। তাই আপনারা চেষ্টা করবেন প্রতিদিনই কিছুটা পুদিনা পাতা খাওয়ার। দেখুন আমি সমস্ত পাতাগুলোকে ডাঁটা থেকে আলাদা করে নিয়েছি। এবার একটা ছোটো মিক্সার গ্রাইন্ডারের ভেতর পাতাগুলোকে দিয়ে দিলাম, এটাকে ব্লেন্ড করে নেব। সমস্ত পুদিনা পাতাগুলোই আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা। এবারে আমি এর ভেতর দিয়ে দেবো খানিকটা আদা কুচি, এই 1.5 ইঞ্চি মতো হবে। একটা টমেটোকে কুচি করে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, ধুয়ে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চারখানা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে। আর দিয়ে দিচ্ছি দই, 2 টেবিল চামচ মতো টক দই এর ভেতর দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ মতো বিট লবণও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন সবুজ রঙের কি সুন্দর একটা পুদিনার পেস্ট তৈরি হয়ে গেছে, মানে পুদিনার চাটনি। এবার আমি এখানে এই 300 গ্রাম মতো দই নিয়ে নিয়েছি, আর বাটি ধুয়ে খানিকটা জল এর ভেতর নিয়ে নিলাম, ওই 300 গ্রাম মতো জলই নিলাম। হাফ টেবিল চামচ মতো লবণ দিলাম, আর হাফ টেবিল চামচ মতো বিট লবণও দিলাম, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো ভাজা মশলা, গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা আর দারচিনি ড্রাই রোস্ট করে আমি এটাকে গ্রাইন্ড করে রেখেছিলাম। এটাই হচ্ছে ভাজা মশলা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি দইয়ের সাথে, সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিলাম। এইবারে আমি পুদিনার যে চাটনিটা বানিয়েছিলাম সেটা অর্ধেকটা দিয়ে দিলাম, আর অর্ধেকটা রেখে দিয়েছি, এটা অন্য কোনো রেসিপিতে লাগাবো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। বুঝতেই তো পারছেন বন্ধুরা, প্রচণ্ড হেলদি একটা রেসিপি আজকে তৈরি হতে চলেছে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এইবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো চিনি। চিনিটা দিলে পরে স্বাদের খুব সুন্দর একটা ব্যালেন্স আসে, তবে যদি অপছন্দ হয় তাহলে অ্যাভয়েড করবেন। একটা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খানিকটা কাঁচা লঙ্কা কুচি। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একটা তড়কা দেব, সেই জন্যে আমি 1.5 টেবিল চামচ মতো সাদা তেল গরম করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে দানা আর কারি পাতা, দিয়ে সম্বারটা দিয়ে দিলাম। এখানে তড়কাটা দিলে পরে টেস্টটা কিন্তু খুব বেশি হয়, ভালো হয় আর কি। হ্যাঁ, তবে আপনারা যদি মনে করেন একেবারে অয়েল ফ্রি খাবেন তাহলে তড়কাটা দেওয়ার দরকার নেই। দেখুন রুটিগুলো ফ্যানের তলায় ছিল, বেশ শক্ত হয়ে গেছে। এবার রুটিগুলোকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি, ছিঁড়ে নিলাম আর কি। নিয়ে এইবার আমি দেখুন কতটা শক্ত হয়েছে রুটিগুলো। এবার আমি ওই দই টুকরোগুলোকে দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখছেন তো বন্ধুরা কত চটজলদি রেসিপিটা তৈরি হয়ে যাবে। রাতের বেঁচে যাওয়া রুটি যদি থাকে তাহলে 5 মিনিটেই কিন্তু আপনার breakfast টা রেডি হয়ে যাবে। আমি খানিকটা বরফ কুচি এর ভেতর দিয়ে দিলাম। বললাম না আজকে শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা টেস্টি breakfast তৈরি হয়ে গেল। রোজ রোজ তো আর রুটি তরকারি খেতে ইচ্ছা করে না। রাতের বেঁচে যাওয়া রুটি যদি থাকে তাহলে তো কথাই নেই, আর যদি না থাকে তাহলে সকালবেলাও যদি রুটি করে নেন তাহলেও কিন্তু রেসিপিটা দারুণ টেস্টি। আমি মিনিট খানেক ধরে বেশ নাড়াচাড়া করে দিয়েছি, রুটিগুলো কিন্তু বেশ মজে গেছে দইয়ের সাথে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। মাঝে মাঝে এরকম খাবার যদি থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব বন্ধুরা, একদিন অবশ্যই এরম করে বানিয়ে খান। আর রিকোয়েস্ট করব রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আমি একটুখানি পুদিনার চাটনিটা ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর ওপর থেকে একটুখানি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দেখতে কত সুন্দর লাগছে। একটু ভাজা মশলা ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি। কত কালারফুল, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। তাহলে আর দেরি করবেন কেন? বাসি রুটি আছে বাড়িতে? আর যদি না থাকে তাহলে ইচ্ছা করে রাতে খানিকটা বেশি করে আটা মেখে রাখুন, সকালে যাতে ওই আটা দিয়ে আপনারা চটজলদি রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতে যা হয়েছে না কি বলবো আপনাদেরকে। সকালে ভালো থাকুন এই কামনাই করি।